আজকে ট্যুরে আমাদের লাস্ট ডে। আমরা এখন kargil থেকে বেরিয়ে পড়লাম। আপাতত যাব মুলবেক মনেস্ট্রি। আরও কিছু সাইট সিন আছে, সেগুলো দেখতে দেখতে আমরা ফিরে যাব লেহ। মুলবেক মনেস্ট্রি এখান থেকে আটত্রিশ কিলোমিটার মতো, তারপরে পৌঁছে যাব। আবার আমাদের ব্যাক বেঞ্চাররা চলে গেছেন ব্যাক সিটে।
জি রাস্তা পেরিয়ে আমরা আবার এগিয়ে পড়লাম লের পথে। সেম রাস্তা, ওই দুশো আড়াইশো কিলোমিটার জার্নি হবে আজকে। তবে যাওয়ার পথে দেখে নেব বেশ কিছু নতুন জায়গা। আমাদের আগের ভিডিও দেখে না থাকলে ওপরের কার্ড থেকে দেখে নিন। আর সবশেষে ভিডিওয়ে জানাবো এই ট্রিপের খরচ, কিভাবে বুকিং করবেন, কোথা থেকে যাবেন। আগের দিনের kargil এর মরুঝড় আমরা পেয়েছিলাম লের মার্কেটেও। সেই ভিডিও দেখে না থাকলে ওপরের কার্ড থেকে দেখে নেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করে ফেলুন তাড়াতাড়ি। ভিডিওর শেষে পেয়ে যাবেন ফুল ট্রিপ আইটেনারি। আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো তার লিঙ্ক। পৌঁছে গেলাম মুলবেক মনেস্ট্রি, শিবের আদলে তৈরি বুদ্ধ মূর্তি। এর এন্ট্রি ফি কুড়ি টাকা পার হেড। ভেতরটা ছোট্ট ছিমছাম, যদিও ভালোই লাগবে।
ও হ্যাঁ, তাই তো আমি ভাবছি বাইরে কি আরেকটা আছে নাকি। না না, তাই তো, এইটুকু।
চলো চলো, আবার তোমাকে
চলার পথে এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এনএইচ ওয়ান ধরে আবার আমরা চলে এলাম সেই মুনল্যান্ডের আশেপাশে। এরপরে এগিয়ে যাচ্ছি ক্রমশ লেয়ের দিকে, আর হয়তো একশো কিলোমিটারের মতো বাকি। প্রসঙ্গত বলে রাখা ভালো, এই পুরো যাত্রাপথে আপনাদের সাথে কর্পূর রাখতে ভুলবেন না। একটু অসুবিধে মনে করলেই তখনই কিন্তু হাতে নিতে পারেন এই রকম কর্পূর, তাতে কিছুটা হলেও আপনারা সুস্থ বোধ করবেন। আগের দিনের এই অঞ্চল যখন পাস করেছিলাম তখন একটা মেঘ বৃষ্টির খেলা দেখেছিলাম, আর আজকেও হালকা মেঘ থাকলেও তখনও রোদের ঝলক দেখা যাচ্ছিল। সামনে চলেছে আমাদের বাকি গাড়িগুলো। আস্তে আস্তে আমরা পৌঁছে যেতে লাগলাম সঙ্গম পয়েন্টের দিকে। সঙ্গম পয়েন্টে নিচের একদম কিনারে চলে বোট রাইড, মানে adventure sports. It is not like normal boat ride. সেই অ্যাডভেঞ্চার স্পোর্টস ওখানে হয় এবং আরও তিরিশ কিলোমিটার দূরের একটা পয়েন্ট থেকে হয় বাঞ্জি জাম্পিং। যদিও সেগুলো আমরা কোনোটাই করিনি, আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম সঙ্গম পয়েন্টের দিকে।
ইয়ে কি নাম কিনলাম।
উল্টোটা।
ইন্ডাস এবং জান্সকার রিভারের সঙ্গমস্থলে নিচেই দেখা গেল কত রকম অ্যাডভেঞ্চার স্পোর্টস হচ্ছে, রিভার র্যাফটিং, আর অন্য কর্নার থেকে যেটা বললাম বানজি জাম্পিং হয়। এবারে এইখানে কিছু ফটোশ্যুট করে এতই হাওয়া চালাচ্ছিল ক্যামেরাও প্রায় ধরে রাখা যাচ্ছিল না। তো আমরা বেরিয়ে পড়লাম পরের গন্তব্যের উদ্দেশ্যে। ওই দেখুন নিচে দেখতে পাওয়া যাচ্ছে রিভার র্যাফটিংয়ের প্রস্তুতি। এরপর পৌঁছলাম magnetic hill.
গাড়িটা যাচ্ছে without driving in magnetic field, automatic চলে যাচ্ছে।
এই সময় শুরু হলো বিশাল ঝড়। দেখুন বাইরে কীরকমভাবে ঝড়টা হচ্ছে, স্টোন চিপ পর্যন্ত উঠছে। আমাদের ড্রাইভার দাদা বলল সামনের অনেক গাড়ির উইন্ডস্ক্রিন ভেঙে যায় এভাবে। এরপরে দেখুন রাস্তার মাঝখানে কীরকম অবস্থা। দূরের দিকে একটুখানি চোখ রাখুন ভালো করে, দেখতে পাবেন ঘূর্ণিঝড়ের মতো কীরকম পাক খেয়ে ওই ঝড় উঠছে দুদিকেই। আর একটু আগে এগিয়ে গিয়ে তো দেখা গেল আর এক বীভৎস দৃশ্য। এখানেও দেখুন ওই পিছনের দিকের একদম আকাশের কিনারে ধুলোর ঝড় যেন ঘূর্ণির মতো উপরে উঠছে।
এই শিটগুলো অ্যাকচুয়ালি লাগানো ছিল এইরকমভাবে, এই যে হাওয়ার চললো তাতে এই সমস্ত শিটগুলো খুলে পড়ে গেল।
এই রাস্তার ধারে যেগুলো লাগানো রয়েছে।
রাস্তার ধারের এই শিটগুলো, মানে ঝড়ের কি তীব্রতা ছিল বোঝাই যাচ্ছে এর থেকে।
দুপুরে হোটেলে ফিরে আজকে ছিল গ্র্যান্ড লাঞ্চ, হরেক রকম আয়োজন, হরেক রকম মেনু।
কি আছে এটা?
হ্যাঁ
আর এটা
মাছ, chicken cutlet, biryani, stuffed aloo dum, স্যালাড।
mutton biryani আর বাকি আমরা আনিনি।
পরদিন ভোর চারটে,
লোডিং কমপ্লিট। হ্যাঁ
সাড়ে ছটার ফ্লাইট ধরার জন্য আমরা একদম রেডি, বেরিয়ে পড়বো এক্ষুনি হোটেল থেকে।
চলো, We are ready, চলো
ডাকছে কি?
Let's go. हाँ गाड़ी में उठ गया सामान।
জোরাওয়ার ফোর্টকে পাশে ফেলে আমরা এগিয়ে চললাম। আস্তে আস্তে ভোরের লের গায়ে আলো ফুটছে। আমরা এগিয়ে চললাম এয়ারপোর্টের পথে। আমাদের এই ট্রিপের সব মিলিয়ে খরচ হয়েছিল প্রায় চল্লিশ হাজার টাকা, ফ্লাইট ফেয়ার, ট্রেন ফেয়ার বাদে। তো আপনারা যদি একটু আগে থেকে ফ্লাইট ফেয়ার করে নিতে পারেন তাহলে কখনো কখনো সস্তায় পেয়ে যেতে পারেন। তবে মোরললেস কোনো ট্যুর প্যাকেজের সাথে গেলে এরকমই আপনার খরচা হবে। কাশ্মীর আর লে অনেকে বলে একই রকম সুন্দর, তবে আমার মনে হয় কাশ্মীরের সৌন্দর্য এই লে লাদাখের থেকে অন্যরকম। লে লাদাখের সৌন্দর্য সত্যিই বর্ণনা করা যায় না। পৌঁছে গেলাম এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে আবার উঠে পড়লাম আমাদের গন্তব্যের ফ্লাইটে। লে থেকে দিল্লি, তারপরে আবার টার্মিনাল ট্রান্সফার করে দিল্লি থেকে কলকাতা। টার্মিনাল ট্রান্সফারের এক্সপিরিয়েন্স প্রথমবার। দিল্লি এয়ারপোর্ট থেকে চেক আউট করে আপনাকে যেতে হবে নতুন টার্মিনালে। আগের ফ্লাইটের বোর্ডিং পাস দেখালে পেয়ে যাবেন নির্খরচায় পৌঁছানোর সুবিধা। তবে আবার আপনাকে সিকিউরিটি চেক করতে হবে। এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গন্তব্যের জন্য।